আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি করে ফেসবুক পেজে সঠিক নিয়মে প্রপার ওয়েতে কিভাবে ফেসবুক পেজে হাতে থাকি স্মার্টফোন দিয়ে কিভাবে ভিডিও আপলোড করতে হয় সেই প্রসেসটি শিখাবো। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পরে অবশ্যই আমাদের HRIDOY TECH 4K Facebook পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই কিভাবে হাতে থাকি স্মার্টফোন দিয়ে ফেসবুক পেজে কিভাবে ভিডিও আপলোড করতে হয় সেই প্রসেসটি দেখাই। তো চলে যাচ্ছি আমি মোবাইল ফোনের স্ক্রিনে।
তো এটা হলো আমাদের ফেসবুক পেজ। তো আমরা এই ফেসবুক পেজে ভিডিও আপলোড করে আজ দেখাবো। তো সঠিক নিয়মে প্রপার ওয়েতে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হলে পারে আমাদের ফেসবুকটা ক্রোম ব্রাউজার থেকে ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। তো আপনারা যদি সঠিক নিয়মে প্রপার ওয়েতে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে চান সেক্ষেত্রে ক্রোম ব্রাউজার থেকে আপনাদের ফেসবুক পেজটা ওপেন করতে হবে। তো আমি প্রথমে আমার ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পরে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নেবো। তো আমার আগে থেকে লগ ইন করা আছে, এর জন্য আর লগ ইন করা লাগলো না। তো আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করে নেবেন। এরপর ফেসবুক অ্যাকাউন্টের যে লোগো আছে সেই লোগোতে ক্লিক করবেন। তো আমি এই লোগোতে ক্লিক করছি। এই লোগোতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা কিন্তু আপনাদের যে কয়টা ফেসবুক পেজ এই অ্যাকাউন্টের প্রেক্ষিতে খোলা আছে সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে আমার দুইটা ফেসবুক পেজ দেখাচ্ছে। তো আমি প্রথমকার এই পেজে ভিডিও আপলোড করব। তো এর জন্য এই প্রথমকার এই পেজটা সিলেক্ট করে নিচ্ছি, HRIDOY TECH 4K, এটা সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের এই ফেসবুক পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এটা সুইট মোডে কনভার্ট হয়ে যাবে, মানে যেরকম আমাদের কম্পিউটার থেকে ফেসবুক পেজগুলো দেখতে যেরকম লাগে ঠিক সেরকমই লাগবে দেখতে। তো এরপর আমাদের ফেসবুক পেজে ভিডিও আপলোড দেওয়ার জন্য আমাদের এই থ্রি ডটে ক্লিক করতে হবে। তো আমি এই থ্রি ডটে ক্লিক করছি, মানে থ্রি লাইনে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই থ্রি লাইনে ক্লিক করছি। এই থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো বা সাইডে আমরা বেশ কিছু মেনু দেখতে পারবো। তো এখানে আমরা একটা মেনু দেখতে পাচ্ছি মেটা বিজনেস সাইট। তো আমরা মেটা বিজনেস সাইট এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করে দিলে পরে আমাদের বিজনেস সাইটের এই অপশনটি কিন্তু অন হয়ে যাবে, ঠিক আছে? এটাতে আপনারা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দিলে পরে এটা অন হয়ে যাবে। তো আপনার নেট যদি ফাস্ট হয় সেক্ষেত্রে আপনি কাজ করে কিন্তু অনেক মজা পাবেন, আর নেট যদি স্লো হয় তাহলে একটু মানে স্লো কাজ করবে। তো এখান থেকে আপনার ফেসবুক পেজটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। তো আপনি আবার যে ফেসবুক পেজটাতে ভিডিও আপলোড করবেন সেটা সিলেক্ট করে দেওয়ার জন্য, মানে আপনার যদি অনেকগুলো অ্যাকাউন্ট, মানে অ্যাকাউন্টের মধ্যে যদি আপনার অনেকগুলো ফেসবুক পেজ অ্যাড করা থাকে সেগুলো এখান থেকে মানে আবার প্রথমে যেটা থাকবে সেটা সিলেক্ট হয়ে যাবে। তো এখান থেকে আবার ফেসবুক পেজটা সিলেক্ট করে নেবেন। তো হৃদয় সব এই ফেসবুক পেজে আমরা যেহেতু ভিডিও আপলোড করব না, তো এর জন্য আমরা এখান থেকে আবার এই থ্রি লাইনে ক্লিক করে, মানে থ্রি ডটে ক্লিক করে আবার এখান থেকে ফেসবুক পেজটা সিলেক্ট করে নেব। তো আমি একটু জুম করে দেখাচ্ছি।
তো এখান থেকে আবার ফেসবুক পেজটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের ফেসবুক পেজটা কিন্তু একবারে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমরা ফেসবুক পেজে ভিডিও আপলোড করার জন্য এই ক্রিয়েট পোস্টে ক্লিক করব, ঠিক আছে। এখানে দেখুন লেখা আছে ক্রিয়েট পোস্ট। তো যেহেতু আমরা ভিডিও আপলোড করবো এর জন্য আমরা ক্রিয়েট পোস্টে ক্লিক করে দেবো। ক্রিয়েট পোস্টে ক্লিক করে দেওয়ার পরে কি কাজ করতে হবে আমি আপনাদের একবার স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখুন অনেকগুলো কিন্তু অপশন কিন্তু চলে এসেছে। তো এখন আমাদের ভিডিওটা সিলেক্ট করতে হবে, আমরা যে ভিডিওটা আপলোড করবো সেই ভিডিওটা সিলেক্ট করতে হবে। তো ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার জন্য এখানে দেখুন লেখা আছে আপলোড অ্যাড ভিডিও। তো আমরা যেহেতু ভিডিওটা অ্যাড করতে হবে তো জন্য এই অ্যাড ভিডিওতে ক্লিক করে দিচ্ছি। অ্যাড ভিডিওতে ক্লিক করে দেওয়ার পরে আপলোড ফ্রম ডেস্কটপ, তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখন যে ভিডিওটা আমাদের ফেসবুক পেজে আপলোড করতে চাচ্ছি সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এই ভিডিওটা আপলোড করব। তো আমি আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে ডানে ক্লিক করে এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পর কিছুক্ষণ পর দেখবো আমাদের এই মানে ভিডিওটা এখানে প্রসেসিং হতে শুরু করেছে, ঠিক আছে। এখানে নেট একটু যদি ফাস্ট হয় তাহলে কাজ করে আপনি বেশি সুবিধা পাবেন, ঠিক আছে। তো এখন আপনার এই ফেসবুক পেজের এই ভিডিওটা দেখবেন, মানে আপলোড দেওয়ার পরে দেখবেন এই ডান সাইডে দেখবেন ওই ভিডিওটা এখানে শো করছে, ঠিক আছে। তো এখানে আপনারা কিন্তু লোড হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু টাইটেল দেওয়ার, ডেসক্রিপশন দেওয়ার কিন্তু অপশন কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো টাইটেল ডেসক্রিপশন দেওয়ার অপশন কিন্তু চলে আসবে। আমি আপনাদের একটু দেখাচ্ছি, আপনাদের ধৈর্য সহকারে দেখুন, আমার নেট একটু স্লো, ঠিক আছে। তো এখানে দেখুন টাইটেল ডেসক্রিপশন দেওয়ার কিন্তু অপশন কিন্তু চলে এসেছে। আর এখানে ভিডিও কিন্তু 100% আপলোড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে ভিডিওর টাইটেল, মানে আপনি এখন ভিডিওর টাইটেল কি দিতে চাচ্ছেন সেটি এখানে দিতে বলছে, ঠিক আছে। তো আমি দিকে দিচ্ছি video upload Facebook page. তো এখানে ডেসক্রিপশন দিতে বলছে, আমি আপনাদের দেখানোর জন্য এই টাইটেলটি দিলাম। আপনারা যে টপিকের ভিডিও আপলোড করবেন সেই টপিকের টাইটেল দিবেন, ঠিক আছে। এখানে ডেসক্রিপশন দিতে বলছে, মানে আপনি মানে ডেসক্রিপশনটা মানে আপনার ভিডিওটা কী সম্পর্কে সেই সম্পর্কে এখানে ডেসক্রিপশন দিতে বলছে। তো আমি আমার ফেসবুক পেজের নামটি দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের ডেসক্রিপশন মতন আপনারা আগে লিখে রাখবেন, আপনাদের যে ভিডিওটা সেই সম্পর্কে একটা ভিডিও টাইটেল মানে ডেসক্রিপশন লিখে রাখবেন। তো এখান থেকে আপনার ডেসক্রিপশন দেওয়া হয়ে গেলে পরে আপনি এখানে হ্যাশট্যাগও দিয়ে দিতে পারেন। তো আমি একটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি Facebook post আমি এই ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি, মানে ডেসক্রিপশনে হ্যাশট্যাগ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমাদের থাম্বনেল অ্যাড করতে হবে, ঠিক আছে। তো থাম্বনেল অ্যাড করার জন্য এখান থেকে আপনি এই আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করার পরে আপলোড ইমেজে আবার ক্লিক করবেন। এখানে আপনি যে থাম্বনেলটি অ্যাড করে রাখবেন, মানে দিতে চাচ্ছেন, সেই থাম্বনেলটি আপনি গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পরে ডানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ডানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার সবগুলো অপশন কিন্তু এখানে শো করবে। তো এখানে দেখুন ট্যাগ দেওয়ার কিন্তু অপশন কিন্তু আছে। তো আপনি এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো এখন আপনি এই ভিডিওটা কি সম্পর্কে সে সম্পর্কে কিছু ট্যাগ দিয়ে দিতে পারেন। তো আমি হৃদয় খান Facebook page আমি এই নামে ট্যাগ দিচ্ছি। ট্যাগ দেওয়ার পরে আপনি জাস্ট এই গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করলে পরে আপনার একটা ট্যাগ হয়ে যাবে। আবার এখানে আমি একটা আপলোড ভিডিও এই ট্যাগ দিয়ে দিয়েছি, আপলোড ভিডিও। আবার এই গোতে ক্লিক করে আমি এখানে ট্যাগ তৈরি করে দিচ্ছি। এখানে আপনি কিন্তু বেশ কয়েকটা ট্যাগ দিতে পারেন। এরপর আপনার এগুলো সব কিছু দেওয়া হয়ে গেলে পরে আপনি একবারে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আপনি এসে নেক্সটে ক্লিক করবেন। তো আমি নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এই অপশনটিতে আপনার কোনো কাজ নাই। তো আপনি আবার এই নেক্সটে ক্লিক করবেন। এই নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি কপিরাইট চেকিং, মানে আপনার এই ভিডিওতে কোনো ধরনের কপিরাইট আছে কিনা সেটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখানে দেখুন কপিরাইটে কোনো সমস্যা নাই, আপনার এই ভিডিওতে কোনো সমস্যা নাই। তো এখানে অনেকগুলো অপশন আছে কিন্তু show feed, show watch always. তো আপনার এখানে বেশ কিছু অপশন আছে। এখন এখানে দেখুন বেশ কিছুগুলো কিন্তু অপশন আছে। এই অপশনগুলোর কাজগুলো কিন্তু আপনার না করলেও কোনো সমস্যা নেই। এখন যদি আপনার সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনাকে যে কাজটি করতে হবে এই শেয়ারে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এই শেয়ারে ক্লিক করে দিলে পরে আপনি দেখবেন আপনার এই ফেসবুক পেজের এই যে ভিডিওটি, এই ভিডিওটি কিন্তু ফেসবুক পেজে পোস্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি এই ডানে ক্লিক করে দিলাম, এই ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দিলে পরে আমাদের ফেসবুক পেজে কিন্তু ভিডিওটা কিন্তু আপলোড হতে শুরু করবে বা দেখাবে, ঠিক আছে। তো এখানে আপনার এই ছিল আজকের এই ভিডিওটি। এইভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি খুব সহজে কিন্তু আপনার ফেসবুক পেজে ভিডিও আপলোড দিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ সকলকে।